নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূল বেশ কিছুদিন ধরেই বলে যাচ্ছে যে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এগুলো হচ্ছে বিজেপির গণসংগঠন। মানে বিভিন্ন পার্টি যেরকম গণসংগঠন থাকে, ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, মহিলা ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট, এরকম ইডি সিবিআই এরা নাকি সব বিজেপির গণসংগঠনের মতো কাজ করছে। তা বিভিন্ন রাজনৈতিক দলের গণসংগঠনগুলো ভোট আসলে খুব সক্রিয় হয়, তারা মূল পার্টি যে তাদের, সেই পার্টির সপক্ষে তারা প্রচার চালায়, নানান ধরনের কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ে। তো ইডি সিবিআই কেও তৃণমূল অভিযোগ করে যে বিজেপির গণসংগঠনের মতো তারা কাজ করছে, ইলেকশনের সময় তারা একটু বেশি সক্রিয় হয়। তো তারই মধ্যে একটা নিদর্শন বা নমুনা পাওয়া গেল বৃহস্পতিবার। ইডি দিল্লিতে একুশে ফেব্রুয়ারি সাংসদ দেবকে তলব করেছে, বলাই যায় হয়তো সেই গরু পাচার মামলায়, যে মামলায় দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে সিবিআই দেবকে তলব করেছিল। অভিযোগ নাকি তিনি গরু পাচার মামলার কোনো অভিযুক্তের কাছ থেকে টাকা নিয়েছিলেন তার প্রযোজনা সংস্থায়। এবং যেটুকু সূত্রের খবর যে সেই সময় দেব গিয়েছিলেন জিজ্ঞাসাবাদে, তাকে যখন ডাকা হয়েছিল তিনি গিয়েছিলেন, তিনি কথাবার্তা বলেছেন এবং তার বেশ কিছু নথিপত্র তিনি জমা দিয়েছিলেন যে কি টাকা পয়সার হিসেব এবং ব্যাংকের তথ্য তিনি জমা দিয়েছিলেন। তারপর দু বছর চুপচাপ, কোনো ডাক খোঁজ নেই। কিন্তু আমার এই দেবের ডাকের পরে পরেই আমার একটা কথা খুব মনে পড়ছে, পাঁচ ফেব্রুয়ারি দিল্লিতে সংসদ ভবনের অমিত শাহর সঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা বৈঠক হয়েছিল। তিনি সেদিনকে অবশ্য শিল্পমন্ত্রী, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার সঙ্গে তিনি বৈঠক করেছিলেন। তো বৈঠকের পরে, অমিত শাহর সঙ্গে বৈঠকের পরে শুভেন্দুবাবু বলেছিলেন যে আমি বৈঠকের বিষয়ে কিছু বলবো না, তবে কিছুদিন বাদে খেল দেখতে পাবেন, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন শুভেন্দু। তো যাই হোক, এই খেল বোধহয় ইডি দেখানো শুরু করলো, কারণ দেব যখন দাঁড়াবেন না, দাঁড়াবেন কি দাঁড়াবেন না এরকম একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, অনেকে মনে করছিলেন, বা দেব নিজেও ঘনিষ্ঠ মনে যখন বলছেন যে তিনি আর দাঁড়াতে চান না। যাই হোক, মমতা ব্যানার্জি দেবকে দাঁড় করানোর ব্যাপারে আশাবাদী ছিলেন। তিনি পশ্চিম মেদিনীপুরের মিটিং এ দেবকে দলের সম্পদ বলেছিলেন এবং দেবকে দেবকে নিয়ে দলের যে সমস্ত নেতাদের সমস্যা তিনি তাদেরকেও সতর্ক করেছিলেন। তো তারপর যাই হোক, শনিবার মানে থার্ড ফেব্রুয়ারি দেবের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং হয়। তারপরে দেব একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছিলেন যে রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে হয়তো ছাড়বে না। তারপরে চার তারিখে, তিন তারিখে দেবের সঙ্গে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির মিটিং, চার তারিখে শুভেন্দুর জরুরি তলব দিল্লিতে, এবং পাঁচ তারিখে অমিত শাহর সঙ্গে শুভেন্দুর বৈঠক, এবং বৈঠকের শেষে যে আর কিছুদিনের মধ্যেই খেল দেখা যাবে এরকম একটা ইঙ্গিত শুভেন্দুর কথায়। তো সেই ইঙ্গিতেরই ফলশ্রুতি বোধ হয় এই ইডির এই সমনগুলো। তো দেবকে বাগে আনা গেল না, কারণ দেব যখন একটুখানি দেব যা দাঁড়াবেন কি দাঁড়াবেন না একটা অনিশ্চয়তার মধ্যে চলছে, তখন বিজেপি শিবিরের তরফেও, বিজেপি দলীয় সূত্রে যেটুকু খবর পাওয়া গেছিল, বিজেপি শিবিরের তরফেও তৎপরতা শুরু হয়েছিল।
অন্য রাজ্যে যেরকম ইডি সিবিআই দেখিয়ে দল ভাঙিয়ে অন্য দলে নিয়ে আসা যায়, নানা রকম মহারাষ্ট্রে ফরাষ্ট্রে ঘটছে, অন্য রাজ্য ঘটছে, আপনারা দেখছেন হরবকত এটা ঘটছে বিজেপির, এটা এখন স্টাইল হয়ে গেছে অপারেশন লোটাস। কাউকে ইডি দিয়ে কাউকে সিবিআই দিয়ে অন্য দলের লোককে দলে নিয়ে আসা, তাদেরকে কিনে নেওয়া কার্যত বলা যায়, এবং প্রার্থীপদ দেওয়া, রাজ্যসভার টিকিট দেওয়া, এইসব হতে থাকে, হচ্ছে। তো দেবকে বোধহয় এরকম একটা চেষ্টা চরিত্র হয়েছিল। বিজেপি দলীয় সূত্রে খবর যে দেব যদি তৃণমূল হয়ে দাঁড়াতে না চায়, তার যদি পার্টিতে কোনো সমস্যা থাকে, তাহলে দেবকে বিজেপির হয়ে দাঁড় করানো যেতে পারে, প্রস্তাব দেওয়া যেতে পারে। এবং দেবের যেহেতু সিবিআই এর মামলাটা, মানে সিবিআই যেহেতু একবার ডেকেছিল এই খুঁড়োর কলটা দেখিয়ে, আহ কি বলে আমাদের যে গরু পাচারের যে মামলা সিবিআই তাকে তলব, সেই খুঁড়োর কল দেখিয়ে যদি অমিত শাহকে দিয়ে একটু চাপ টাপ দিয়ে যদি দেবকে রাজি করানো দেয়, তাহলে একটা নিশ্চিত আসন ঘাটাল, দেবকে নিয়ে আসা, দেবের জনপ্রিয়তাকে কাজে লাগানো, তো এটা বোধহয় একটা প্ল্যান প্রোগ্রাম হচ্ছিল। তো দেবের হঠাৎ করে এই আবার মত পরিবর্তন, পাঁচ তারিখে আরামবাগের মঞ্চে মমতার মিটিং এ তিনি যখন আবার বলে দিলেন যে দিদি হাত ধরে রাজনীতি এসেছি, দিদির হাত ধরেই থেকে গেলাম, ইঙ্গিতটা ছিল যে ভোটে তিনি আবার লড়বেন। তো তাহলে এখন যখন দেবকে যখন পাওয়া যাচ্ছে না, তাহলে দেবের পরিবর্তে ঘাটালে একজন অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রী, একজন সেলিব্রিটি হিসাবে হিরণ চট্টোপাধ্যায়কে দাঁড় করানো যেতে পারে, এরকমও চর্চা নাকি শুরু হয়েছে বিজেপির অন্দরে। হিরণকে দু দু চার দিন ওই ঘাটাল লোকসভা কেন্দ্র এলাকায় দেখা যাওয়াতে সেই জল্পনা আরো বেড়েছে, যদিও তিনি অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে ঘাটালে তিনি এসেছিলেন, তাই বিজেপি কর্মীদের সঙ্গে তিনি কথা বলেছেন, তারা দেয়াল লিখছে, তিনি দাঁড়িয়ে দেখেছেন। তো তিনি সেই জল্পনাটাকে সেখানেই হচ্ছে নষ্ট করেছেন বা তিনি তার কোনো নিশ্চিত কিছু বলেননি। তো ঘাটালে হিরণকে দাঁড় করানো হবে কিনা সেটা নিশ্চিত নয়, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন। কিন্তু যদি এই দেবকে একটু ইডি ফিডি দিয়ে যদি কদিন ব্যস্ত রাখা যায়, কবার ডাকলা ডাকা হলো একটু নির্বাচনী প্রচারের সময় দেবকে দু একদিন ডাকা হলো, নির্বাচনী প্রচারটা তার নষ্ট হলো, এইসব করে, বা দেব অন্যান্য জায়গাতেও প্রচার করে নিজের কেন্দ্র ছাড়া, দেব যেহেতু জনপ্রিয় সকলের কাছে, সারা রাজ্যে মানুষ তাকে চেনে, তো সেই হিসাবে তৃণমূল তাকে স্টার ক্যাম্পেনার হিসাবে ব্যবহার করে, বিভিন্ন লোকসভা কেন্দ্রে তাকে নিয়ে যায়। তো এরকম করে যদি ভোট পর্যন্ত, ভোট শেষ হওয়া পর্যন্ত যদি দেবকে একটু ব্যস্ত রাখা যায় ডাক তলব টলব করে, তাহলে একটু তো ডিস্টার্ব করা গেল, যদি তাতে কিছু ফলটল হয়। বা দেবকে বারবার ডাকার পরে যদি এরকম একটা প্রতিপন্ন করা যায়, তাহলে দেব কি সত্যি গরু পাচারের টাকা পয়সা নিয়েছে, একটু যদি গায়ে কালি ছিটিয়ে দেওয়া যায়, এটাও একটা কৌশল ইডি সিবিআই যেটা হয় এবং বিজেপির কৌশল। তাহলে মোটামুটি ভাবে দেবকে একটুখানি কালি ছিটিয়ে দেওয়া হলে তার তার ইমেজ একটুখানি ধাক্কা খেলো, যদি সাথে সিটটা বার করে, সিটটা বার করতে হবে যেভাবেই হোক আর কি, স্ট্র্যাটেজি এইটাই। তো এই পদক্ষেপ বৃহস্পতিবার পরে মোটামুটি ভাবে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে বিজেপি একেবারে মানে যত রকম ভাবে পারা যায় সেই রকম ভাবেই হয়তো চেষ্টা করছে। যাই হোক, দেবের পরে যেটা আসি, মহুয়া মৈত্র, মহুয়া মৈত্রকে তলব করা হয়েছে উনিশে ফেব্রুয়ারি, দেবকে করা হয়েছে একুশে ফেব্রুয়ারি, মহুয়াকে করা হয়েছে উনিশে ফেব্রুয়ারি। দেবকে তলবের পরে দেব অবশ্য দশ মিনিটের মধ্যেই মেলের প্রত্যুত্তরে জানিয়েছেন যে তিনি যাবেন, এবং দেব সংবাদ মাধ্যমকে বলেছেন তিনি দশ মিনিটের মধ্যেই জানিয়ে দিয়েছেন যে তিনি তলবে যাবেন এবং এটাতে না গেলে একটা অন্য মেসেজ যেতে পারে, সেই কারণে তিনি নিশ্চিত করে দিয়েছেন যাওয়ার ব্যাপারটাতে। একই সঙ্গে দেব এটাও বলেছেন যে সংবিধান এবং আইন মেনে চলা যে কোনো নাগরিক কে উচিত, বা নাগরিক হিসাবে আমি বলবো যে যখনই ডাকবে তদন্তকারী সংস্থা আমি নিশ্চয়ই যাবো এবং সাহায্য করব। এবং তার আরো বক্তব্য যে তিনি তো অভিযুক্ত নন যে তিনি সেখানে স্টেটমেন্ট লেখাতে যাবেন, ইডি কাউকে দোষী প্রমাণিত না করা পর্যন্ত কাউকে বলা যায় না যে তিনি দোষী, এবং তার সম্পর্কে এখনো অবধি এমন কিছু হয়নি যে তার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ উঠবে। একই সঙ্গে দেব আরো বলেছেন যে অনেকেই তাকে এবার যেতে বারণ করেছিলেন এবং বলেছেন যে পরবর্তীকালে ডেট নিতে, কিন্তু তিনি মনে করেন যে তার তো কোনো ভয় নেই, তিনি তো কোনো অপরাধ করেননি, তাহলে তিনি কেন যাবেন না। তো এই ধরনের স্টেটমেন্ট দেব দিয়েছেন। তো পাশাপাশি মহুয়া মৈত্রকেও ডাকা হয়েছে। মহুয়া মৈত্র আপনারা জানেন যে ঘুষের বিনিময়ে প্রশ্ন সংসদে, সেই অভিযোগে মহুয়ার সাংসদ পদ খারিজ হয়েছে। তখন ইবিআই একটি প্রাথমিক সংসদের এথিক্স কমিটির অভিযোগের ভিত্তিতে সিবিআই একটি প্রাথমিক মামলা রুজু করেছিল। পরে সেইখানে ইডিও একটি মামলা রুজু করে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট ফেমাতে। তো সেখানে ব্যবসায়ী হিরানন্দানির কাছ থেকে উপহার নিয়েছেন, এই অভিযোগে ইডি এই ফেমার অ্যাক্টে মামলা রুজু করেছে মহুয়ার বিরুদ্ধে এবং মহুয়াকে উনিশ তারিখে ডেকে পাঠানো হয়েছে বলে খবর। তো একই কথা রাজনৈতিক পর্যবেক্ষক বা তৃণমূলেরও কেউ কেউ বলা শুরু করেছে যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই বিজেপি এগুলো করছে। আর মহুয়াকে ইতিমধ্যেই টিকিট দেওয়া হবে বলে ইঙ্গিত দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একাধিকবারই বলেছেন যে মহুয়া কৃষ্ণনগরই তাদের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তো সেটা যখন নিশ্চিত হয়ে যায় যে মহুয়াকে বসিয়ে দেওয়া হচ্ছে না, দল বসিয়ে দিচ্ছে না, দল থেকে প্রার্থী করবে, তা মহুয়াকে যদি ডাকখোঁজ করে একটু চোর প্রতিপন্ন করা যায়, একটু ডিস্টার্ব করে দেওয়া যায়, যদি কিছু তাতে আখেরে লাভ হয়, তো সেই প্রক্রিয়ার কাজ ইডি শুরু করেছে। মহুয়াকেও দিল্লিতে ডেকেছে। আবার ডাকা হয়েছে কি বলে পুরনো একটি মামলায়, অ্যালকেমিস্টের সেই চিট ফান্ডের মামলা, বেশ কয়েক বছর আগেকার মামলায়। সেই মামলা তৃণমূল প্রাক্তন সাংসদ কেডি সিং, তাকে সম্প্রতি জিজ্ঞাসাবাদ করে না কিছু তথ্য পাওয়া গেছে, সেই কারণে কৃষ্ণনগরের বিজেপি বিধায়ক মুকুল রায় তাকেও তলব করা হয়েছে দিল্লিতে উনিশ তারিখে। তো মুকুলবাবু বিজেপি থেকে টিকিটে বিধায়ক হিসেবে জয়ী হলো একুশ সালে, তিনি পরবর্তীকালে তৃণমূলে যোগদান করেছিলেন। এখন বর্তমানে বিজেপির সঙ্গে তার তেমন সংস্রব নেই, প্রচন্ড অসুস্থ, তিনি বাড়িতে রয়েছেন, হাঁটাচলা করতে পারেন না, তার স্মৃতিশক্তিও প্রায় বিনষ্ট হয়েছে। তো এরকম একটা অবস্থায় মুকুলবাবুর ছেলে শুভ্রাংশু রায় তিনি বলেছেন যে তার বাবার দিল্লিতে যাওয়ার মতো ক্ষমতা নেই, তার বাবা ভালো করে হাঁটতেই পারেন না এবং তার মাথারও ঠিক নেই, মাথার গোলমাল, তিনি স্মৃতিশক্তি তার দুর্বল। তো আমরা বলবো যে যদি ইডির লোকজন বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করতে পারে করতে পারে, কিন্তু বাবাকে নিয়ে যাওয়া কোনো সম্ভব না।
এবং একই সঙ্গে আবারও বৃহস্পতিবার জানা গিয়েছে যে পটাশপুরের তৃণমূল বিধায়ক পূর্ব মেদিনীপুরের উত্তম বারিক, তাকেও আয়কর দপ্তর সামনের সপ্তাহে নোটিশ করেছে আসার জন্য। তার পুরনো একটি একটি বছরের ইনকাম ট্যাক্সের হিসাব টিসাব নিয়ে নাকি তাকে আসতে বলা হয়েছে বলে যেটুকু জানা গিয়েছে। তো এইরকম ভাবে ইডি এবং আয়কর দপ্তর চারজনকে তৃণমূল এবং বিজেপির এক বিধায়ক তাদেরকে ডাকখোঁজ করেছে। বিজেপির বিধায়ক হলো মুকুল রায়, বর্তমানে বিজেপির সঙ্গে সংস্রব নেই, তিনি মানসিকভাবে তো তৃণমূলের সঙ্গে আছেন। যাই হোক, তো ডেকেছে। এবার তৃণমূল যেটা বলেছে যে ভোট এসে গেছে, বিজেপি মরিয়া হয়ে গেছে, এবার এইসব তারা ভীত এবং সন্ত্রস্ত, ভোটে লড়াইয়ে জিততে পারবে না বলে ইডি সিবিআই কে মাঠে নামিয়েছে। এবং কি বলে আমাদের শমীক ভট্টাচার্য বিজেপির যে মুখপাত্র, তিনিও বলেছেন যে এতে সন্ত্রাসের কিছু নেই, এজেন্সির কোনো সন্ত্রাসের ব্যাপার নেই। যদি তৃণমূল মনে করে যে এজেন্সি সন্ত্রাস করছে তাহলে তারা আদালতে যেতেই পারে। তবে এজেন্সি সন্ত্রাস করছে কি করছে না সেটা পরের ব্যাপার, কিন্তু এজেন্সির কার্যকলাপ দেখে বা পুরনো মামলায় বিভিন্ন মামলাতে লোকজনকে ডাকা খোঁজা বা তলব করা থেকেই বোঝা যাচ্ছে যে ইডি সিবিআই মোটামুটি গণসংগঠন তৃণমূল বলে, কিন্তু তারা কাজের মধ্যে দিয়ে পরিচয় দিয়ে দিচ্ছে, তারা কিছুটা গণসংগঠনের মতো কাজ শুরু করে দিয়েছে কোন একটি রাজনৈতিক দলের বা বলা যায় বিজেপি দলের। এবং তারা অ্যাক্টিভ এবং আরো অ্যাক্টিভ হবে সামনের মাসে, এই মাসে আরো অ্যাক্টিভ হবে, আর সামনের মাসে তো আরো অ্যাক্টিভ হওয়ার কথা, ভোটের মাস, ভোট হয়তো ঘোষণা হয়ে যাবে মার্চ মাসের গোড়ার দিকে, এবং তারপরে এপ্রিল থেকে ভোট শুরু হয়ে যাবে। সুতরাং যেমন রাজস্থানে দেখা গিয়েছে, যেমন ছত্তিশগড়ে দেখা গিয়েছে, হ্যাঁ, এবারও হয়তো এই লোকসভা ভোটের আগে বাংলাতেও আমরা দেখবো বারে বারে ইডি সিবিআই বিভিন্ন লোকজনকে তলব করবে, ডেকে ডাকবে, বিভিন্ন প্রার্থীকে হেনস্থা বা তাদেরকে তলবের নামে এনে দিনভর রেখে দেওয়া, অফিসে বসিয়ে রাখা, সেগুলো হয়তো চলতে থাকবে এবং তাকে কিছুটা কি বলে দুর্নীতিগ্রস্ত প্রতিপন্ন করারও চেষ্টা হতে পারে। তো যাই হোক, এজেন্সি এগুলো করবে, আখেরে বিজেপির লাভ হবে কিনা আমি জানি না। রাজনীতি পর্যবেক্ষক মনে করছেন যে লাভ হোক আর না হোক বিজেপি প্রচেষ্টা চালিয়ে যাবে। আর শুভেন্দু পাঁচ ফেব্রুয়ারির কথা থেকে তো বোঝাই যায় যে খেলা দেখবেন সামনের দিনে কি হতে চলেছে। তো যাই হোক, শুভেন্দুর কথা এবং তারপরে ইডির পদক্ষেপ হয়তো সেটা কিছুটা মিলেই গেল, জানি না আর পরে কি কি হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।